আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. তোমরা অনেকেই কমেন্টস করেছো নার্সিংয়ে সরকারি কলেজগুলোতে কয়টি আসন আছে এবং কোন কোন কলেজে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি আছে। সো আজকের ভিডিওতে সব দেখাবো যে 4 বছর মেয়াদি বিএসসি, 3 বছর মেয়াদি ডিপ্লোমাতে কোন কোন কলেজে কয়টি আসন আছে, শুধুমাত্র সরকারি কলেজগুলোতে। তো ফার্স্টে আমরা দেখব 4 বছর মেয়াদি বিএসসি ইন নার্সিং। ওকে, তো তোমরা জানো যে বিএসসি করতে এসএসসি এবং এইচএসসিতে অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড লাগবে। যারা সায়েন্স থেকে পড়েছো তোমরা বিএসসি করতে পারবে, আদারওয়াইজ অন্য কেউ বিএসসিতে অ্যাপ্লাই করতে পারবে না। তো বিএসসির মধ্যে ঢাকা নার্সিং কলেজে আসন সংখ্যা আছে 100টি, রাজশাহী নার্সিং কলেজে 100টি, চট্টগ্রাম নার্সিং কলেজে 100টি, ময়মনসিংহ নার্সিং কলেজ 100টি আসন আছে, রংপুর নার্সিং কলেজ 100টি আসন আছে, সিলেট নার্সিং কলেজ 100টি আসন আছে, বরিশাল নার্সিং কলেজ 100টি আসন আছে, দিনাজপুর নার্সিং কলেজ 100টি আসন আছে, college of nursing Sher-e-Bangla Nagar Dhaka 100টি আসন আছে, মানিকগঞ্জ নার্সিং কলেজ 100টি আসন আছে, শহীদ তাজউদ্দিন আহমেদ নার্সিং কলেজ কাপাসিয়া গাজীপুর সেটাতেও 100টি আসন আছে। এরপর হচ্ছে তোমার লালমনিরহাট নার্সিং কলেজ 50টি আসন আছে, বান্দরবনে 50টি, নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজ দিনাজপুরে 30টি, পাবনাতে আছে 50টি, nursing and midwifery college Jessore 50টি, এরপর নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজ খুলনাতে 50টি, নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজ টাঙ্গাইলে 50টি, শেখ হাসিনা নার্সিং কলেজ সিরাজগঞ্জে 25টি, নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজ বগুড়াতে 50টি আসন আছে। তো এই হচ্ছে তোমাদের মোটমাট 1505টি আসন আছে বিএসসি নার্সিংয়ে। তো এবার আমরা দেখব হচ্ছে 3 বছর মেয়াদি diploma in nursing science and মিডওয়াইফারিতে আসন সংখ্যা এবং প্রতিষ্ঠানের নাম। তো ফার্স্টে আসি হচ্ছে নার্সিং কলেজ মিটফোর্ড, অর্থাৎ মিটফোর্ডে তোমাদের শুধুমাত্র হচ্ছে diploma in nursing science and midwifery আছে এবং হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি আছে, বিএসসি নেই। ওকে, তো নার্সিং কলেজ মিটফোর্ডে আসন সংখ্যা আছে 80টি, নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজ খুলনাতে আছে 80টি, কুমিল্লাতে আছে 80টি, ফরিদপুরে আছে 80টি, টাঙ্গাইলে আছে 80টি, বগুড়াতে 80টি, দিনাজপুরে 80টি, পাবনাতে 80টি, রাঙামাটিতে 80টি, নোয়াখালীতে 80টি, কুষ্টিয়াতে 80টি, যশোরে 80, পটুয়াখালীতে 80, মুন্সিগঞ্জে 50, নেত্রকোনা 50, শেরপুরে 50, রাজবাড়ীতে 50, সিরাজগঞ্জে 50টি আসন আছে, চাঁপাইনবাবগঞ্জে 50টি আছে, নার্সিং ইনস্টিটিউট কুড়িগ্রামে 50টি, জয়পুরহাটে 50, ঠাকুরগাঁতে 50, বান্দরবনে 70, কক্সবাজার 50, ফেনী 50, মৌলভীবাজার 50, ভোলা 50, মাগুরা 50, সাতক্ষীরা 70, গোপালগঞ্জ 50, মাদারীপুর 50, পিরোজপুরে 50, নওগাঁতে 50, নীলফামারীতে 50, পঞ্চগড়ে 50, কিশোরগঞ্জে 50, জামালপুরে 50, ঝিনাইদহ 50, চাঁদপুরে 50, হবিগঞ্জ 50, গাজীপুর 50, লালমনিরহাট 50, বান্দরবান 50, নড়াইল 25। এরপর হচ্ছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব নার্সিং 50, আলহাজ আব্দুর রাজ্জাক নার্সিং কলেজ শরীয়তপুর 50। টোটাল হচ্ছে 2855টি আসন আছে diploma in nursing science and মিডওয়াইফারিতে। এবং সর্বশেষ হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। ফার্স্ট হচ্ছে ঢাকা নার্সিং কলেজ 50, রাজশাহী নার্সিং কলেজ 50, চট্টগ্রাম nursing college 50, Mymensingh nursing college 50, Rangpur nursing college 50, Sylhet nursing college 50, Barishal nursing college 50, Bogura nursing college 50, Faujdarhat nursing college Chattogram 50, Manikganj nursing college 25, nursing college Mitford 25, nursing midwifery college Comilla 25, nursing and midwifery college Noakhali 25, nursing and midwifery college Tangail, nursing and midwifery college Faridpur 25, nursing and midwifery college Khulna 25, দেন হচ্ছে যশোর 25, কুষ্টিয়া 25, সাতক্ষীরা 25, পাবনা 25, দিনাজপুর 25, বগুড়া 25, nursing institute Munshiganj 25, Gopalganj 25, Habiganj 25, Chandpur 25, Sirajganj 25, Rajbari 25, Jhenaidah 25, Joypurhat 25, Kishoreganj 25, Moulvibazar 25, Feni 25, Kurigram 25, Pirojpur 25, Naogaon 25, Rangamati 25, Patuakhali 25, Gazipur 25, Lalmonirhat 25, বান্দরবনে 25, college of nursing Sherebangla Nagar 25, Jhalakathi nursing college Jhalakathi 50, nursing and midwifery college Dinajpur 25, কক্সবাজার 25, ভোলা 25, জামালপুরে 25টি আসন আছে, নীলফামারীতে 25টি আসন আছে। এরপর হচ্ছে নার্সিং ইনস্টিটিউট নেত্রকোনাতে 25টি আসন আছে, নার্সিং ইনস্টিটিউট মাদারীপুর 25, শেরপুর 25, চাঁপাইনবাবগঞ্জ 25, ঠাকুরগাঁও 25, বান্দরবান 25, বাগেরহাট 25, চুয়াডাঙ্গা 25, মাগুরা 25, মাদারীপুর 25, বরগুনা 25, পঞ্চগড় 25, সিরাজগঞ্জ 25 এবং লাস্টে হচ্ছে সৈয়দা নাফিজা ইসলাম নার্সিং কলেজ কিশোরগঞ্জ 25। টোটাল হচ্ছে 1825টি আসন। তো এর মধ্যে মার্ক যেভাবে নেওয়া হবে, তোমাদের এসএসসি অবলিক সমমান পরীক্ষা জিপিএর সাথে 5 গুণ হবে, অর্থাৎ 25, এবং এইচএসসি অবলিক সমমান পরীক্ষার সাথে 5 গুণ হবে, অর্থাৎ 25। টোটাল হচ্ছে 25 25 50। তোমাদের এমসিকিউ পরীক্ষায় হচ্ছে 100 নম্বরের পরীক্ষা হবে, টোটাল হচ্ছে 150 নম্বরের পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় তোমাদের 40 নম্বরে পাস, যারা 40-এর কম পাবে তারা কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না, সরকারি তো বাদই। ওকে, তো এরপর তোমরা যারা হচ্ছে বিএসসিতে পরীক্ষা দেবে, তোমাদের নম্বর বিভাজন হচ্ছে বাংলাতে 20 থাকবে, ইংরেজিতে 20 থাকবে, গণিতে 10, বিজ্ঞানে 30। এর মধ্যে জীববিজ্ঞান, পদার্থবিদ্যা এবং রসায়ন এবং সাধারণ জ্ঞান থাকবে 20। যারা diploma in nursing science and midwifery O diploma in midwifery কোর্সে পরীক্ষা দেবে, তোমাদের দুইটি কোর্সের প্রশ্ন সেম হবে। এর মধ্যে বাংলাতে থাকবে 20 নম্বর, ইংরেজিতে 20 নম্বর, সাধারণ গণিতে 10 নম্বর, সাধারণ গণিতে 10 নম্বর, সাধারণ বিজ্ঞানে 25 এবং সাধারণ জ্ঞানে 25। টোটাল 100 নম্বরে পরীক্ষা হবে।